আসসালামু আলাইকুম। বাসা খোঁজা মানেই চ্যালেঞ্জ।
বাসা পাল্টানোর মতো কষ্ট দুনিয়াত কিছু নাই ভাই। বলো হনিকা বাসা চেঞ্জ নকরিবে আর পাইলি যৌতুক হিসেবে বাসা কেন লইবে মানুষের।
ইন্ডিয়ার হচ্ছে সব থেকে বড় দল দুই নম্বর এটা থেকে সবাই বাঁচি থাকবে। আমি হচ্ছে অবাক, আমি মেন্টালি খুবই ডিপ্রেশন আছি।
বাসা পাল্টানো মানে বিশাল একটা অ্যাডভেঞ্চার। যুদ্ধ জয় করার মতো একটা বিষয় হচ্ছে বাসা পাল্টানো। পৃথিবীতে সবচাইতে সুখী তারা যারা তাদের বাজেটের মধ্যে পছন্দ মতো বাসা পায়, আর সবচাইতে বড় সুবিধা হচ্ছে দারোয়ানের সুবিধা, গাড়ি পার্কিংয়ের সুবিধা ইত্যাদি। আমাদের মতো বয়সী ছেলেদের জন্য সবচাইতে বড় অ্যাডভান্টেজ হচ্ছে রাত বারোটার পরও গেট খোলা থাকা। বন্ধু বাসা চেঞ্জ করতেছে, তো আমরা সহযোগিতার জন্য গিয়েছিলাম কয়েকজন। মাশাল্লাহ, বাসাটা বেশ চমৎকারী। বাসা খোঁজার মতো পেন আর হয় না। আজকে আমরা অনেকদিন যাবত ধরে বাসা খুঁজতে খুঁজতে অবশেষে এই বাসাটা পেলাম। বাড়িওয়ালাদের কত ডিমান্ড, তাদের সব সত্য মেনেই আপনাকে বাসায় থাকতে হবে। বাসা পাল্টানো যে কতটা রোমাঞ্চকর তা যারা বাসা পাল্টিয়েছে তারাই জানে। আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যারা বাসা পাল্টানোর সময় বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন তারা। বাসা পাল্টানো মানে দৌড়াদৌড়ি, একবার পুরনো বাসায় গিয়ে সব জিনিসপত্র প্যাক করা, আবার নতুন বাসায় নিয়ে আসা, আবার গিয়ে দেখা পুরনো বাসায় কী কী ফেলে এসেছি, কী কী রেখে এসেছি, সব কিছু দেখে শুনে আবার নতুন বাসায় আসা, এভাবে যাতায়াত চলতেই থাকে। পুরনো বাসা থেকে আপনি সব কিছু প্যাক করে নিয়ে আসতে পারবেন, শুধু একটা জিনিসই আনতে পারবেন না, সেটা হচ্ছে ওই বাসার স্মৃতি। বাসা পাল্টানো মানে নতুন কিছু শুরু করা, নতুন করে যাত্রা শুরু করা, নতুন করে আবার ঘর গুছানো, নতুন করে সব কিছু আবার তৈরি করা। বাসা পরিবর্তনের সময় পরিকল্পনা করে কাজ করা জরুরি, যাতে অপ্রয়োজনীয় ঝামেলা এড়ানো যায়। প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেওয়া, পরিবহন ঠিক করা এবং নতুন পরিবেশ বুঝে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ওই ভ্যান গাড়ির সাথে একজন করে আপনার পরিচিত লোক রাখা, যাতে কোনো জিনিসপত্র চুরি না হয় বা হারিয়ে না যায়। সব কিছু মিলিয়ে নতুন বাসায় নতুন যাত্রা শুরু করা, নতুন একটা অধ্যায় সৃষ্টি করা, যেখানে অপেক্ষা করে নতুন এক অভিজ্ঞতা, নতুন এক সম্ভাবনা। নতুন ঠিকানায় যাওয়ার যেমন আনন্দ থাকে, তেমনই পুরনো জায়গায় ফেলে আসার আনন্দ অভিজ্ঞতাকে কষ্টের বলে মনে হয়। এটি শুধু জিনিসপত্রের স্থানান্তরের বিষয় নয়, বরং নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়া বড় এক পরীক্ষা। তাই বাসা পরিবর্তনকে কষ্টের নয়, বরং জীবনের অগ্রগতির একটি অংশ হিসেবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ সাথে থাকার জন্য। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।
বাসা পাল্টানোর সময় অবশ্যই অলিম্পিক এলাচি প্লাস বিস্কুট খেয়েই কাজ শুরু করবা, তাহলে কি হবে, কাজের গিয়ে পাবে, শক্তি পাবে।
পারলাম তাহলে আমাদের ছোট ভাই আছে ক্লোজ রিয়াদ, তার সাথে যোগাযোগ করবেন, সে ব্যাংকারি টানে, বুঝছেন? ব্যাংকার মানে ব্যাংকারি অবশ্যই এর একটা বদ অভ্যাস আছে, মানুষের বাসা পালানোর সময় ফ্রিজে যা আছে তা খেয়ে ফেলে খাবার দাবার, বুঝছেন?
তিনশো টাকা খাওয়া দাওয়া সহ তিনশো টাকা।
এই হচ্ছে কথা, এই হচ্ছে সে।
আর বাসা পাল্টানোর পর আমি চাঁদা দিয়েছি এই ভাইকে। এ হচ্ছে যে ভ্যান গাড়িওয়ালাদের চাঁদাবাজ লিডার।